এই প্রশ্নটা অনেকের, এই প্রশ্নটা সবাই করে উঠতে পারে না, সবাই সব জায়গায় করতে পারে না, করলেও সঠিক উত্তর পায় না এবং এই প্রশ্নটার উত্তর জানে না বলেই মানুষে ভয় পায়। ওয়ান অফ the reason আমার মনে হয় নর্মাল ডেলিভারিতে না যাওয়ার পেছনে এটাও একটা কারণ। normal delivery যেহেতু vaginal birth হচ্ছে, অনেকে মনে করে যে সহবাসের ক্ষেত্রে বা ইন্টারকোর্সের ক্ষেত্রে ভ্যাজাইনাল বার্থের বা নর্মাল ডেলিভারির পর সহবাস বা ইন্টারকোর্সের ক্ষেত্রে তাদের সমস্যা হবে, যার জন্য তারা ভয় পেয়ে যায়, তারা পিছিয়ে যায়। তো এই ব্যাপারটা সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, এটা একটা কারণ। অনেক সময় হাজব্যান্ড ওয়াইফরা ভয় পান যে normal delivery করতে গেলে আমার সমস্যা হতে পারে। আমরা একটার পর একটাতে আসি যে কি এক্সপেকটেশনস নাই। এবার normal delivery মানে হচ্ছে আমার ভেজাইনা দিয়ে বাচ্চাটা বেরোচ্ছে, হ্যাঁ, তো ভ্যাজাইনাল ল্যাক্সিটি তো একটা থাকবেই, এবং নর্মাল ডেলিভারির পরে হাঁচি কাশি হলে একটু ইউরিন লিক, এগুলো কিন্তু একদম নর্মাল। এবং episiotomy যে হলে তার একটা কাটার জায়গাতে সোরনেস থাকবে, কিন্তু বেশিরভাগ সময় এইগুলো থাকে না, মা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যায়। তাহলে আমরা কি কি প্রশ্ন পাই? আমরা প্রশ্ন পাই যে সহবাস কতদিন বাদে করা যাবে। আমরা বলি যে মা মানসিক এবং শারীরিকভাবে সুস্থ হয়ে গেলে, যখন তার ক্লান্তি অনুভব করবে না, সে একটা কনফিডেন্ট যে ব্রেস্ট ফিডিং তার ঠিকঠাক করে হচ্ছে, তার নিজের থেকে ইচ্ছা হচ্ছে সহবাস করা, সেই তখন থেকে সে সহবাস করতে পারবে। ইউজুয়ালি 4 থেকে 6 সপ্তাহ টাইম লাগে। এবং লোকিয়া মানে প্রেগনেন্সির পরে যে ডেলিভারির পরে যে ব্লাডটা বেরোয়, আমরা বলি যে সেই ব্লিডিংটা বন্ধ হয়ে গেলে তারপর আপনি সহবাস করুন, তাহলে সংক্রমণ কম হবে। আর একটা হচ্ছে যে যদি episiotomy দেওয়া হয় বা কোনো কাটা হয়, তার ব্যথাটা কমে গেছে, ইনফেকশন কিছু নেই, তখন থেকে সহবাস করবে।